আসলে নিজেও অবাক হচ্ছি যে আমাদের এই যে যেই বাগান বিলাস, বাগান বিলাসের এত সুন্দর একটা শেপ আসতেছে। প্রতিটা ডাল যখন কাটছি আমার খুব কিন্তু কষ্ট লাগছে, কারণ বাগান বিলাস আসলে গাছ কাটা খুব একটা ধৈর্যের পরীক্ষার মতো। আর গাছ মূলত যদি মায়া করেন, মানে সুন্দর শেপ পেতে হলে আপনার অবশ্যই কিন্তু গাছের সঠিক প্রুনিং এবং সঠিক সময় প্রুনিং করতে হবে। এই দেখেন আমার এই একটা ডাল কাটার পরে এখান থেকে কয়টা ডাল বের হইছে, তিনটা চারটা ডাল বের হইছে, এবং এইদিকেও কিন্তু একটা ডাল কাটার পর প্রায় পাঁচটা ডালের মতো বের হইছে। গাছটা কিন্তু এখন গোল গোল একটা শেপ চলে আসছে, এবং এইদিকেও এই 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 ডালটা কিন্তু কাটার পরেও একাধিক ডাল বেরোচ্ছে। এরকমই যদি আমার গাছে আপনার বাগান বিলাস বলেন, যে কোনো গাছ, ফুল গাছ বা ফল গাছ সুন্দর শেপ পাইতে হলে আপনার কিন্তু খুব নিষ্ঠুর হইতে হবে এবং সঠিকভাবে প্রুনিং এবং কাটিং করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাগান বিলাস বা যে কোনো ফুল ফল গাছ একটা সুন্দর শেপ আপনি পাইবেন এবং ভবিষ্যতে সেটা আসলে সুন্দর একটা গঠন এবং ছাদের উপযোগী একটা গঠন আপনাকে দিতে পারবে।